হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। মেগাস্টার Shakib Khanকে নিয়ে একটা দুর্দান্ত আপডেট কিন্তু উঠে আসছে, একটা রিউমার্স বলতে পারি। সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ফেসবুক, সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু ভাইরাল একটি নিউজ। আরিফিন শুভ, তোমরা প্রত্যেকে চেনো, বাংলাদেশের একজন নায়ক, বাংলাদেশের একজন হিরো। ঈদে পরবর্তী যে ঈদ আসছে, আসন্ন ঈদে ঈদে কিন্তু সিনেমা আসছে আর আরিফিন শুভর, এবং সেটা কিন্তু একটা অ্যাকশান সিনেমা হতে চলেছে এবং সেটার শুটিং অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। এবং ডিসেম্বর মাসে তেসরা ডিসেম্বর এবং চৌঠা ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বরের তিন তারিখ এবং চার তারিখে ক্লাইম্যাক্সের একটি বীভৎস অ্যাকশান সিকোয়েন্স রয়েছে। টোটাল সাত দিনের, এক সপ্তাহ যাবৎ যে শুটিংটা হতে চলেছে, সেই অ্যাকশান দৃশ্যে কিন্তু গেস্ট অ্যাপিয়ারেন্স এবং ক্যামিও হিসাবে দেখা যেতে পারে the megastar of Bangladesh Dhallywood film industry Shakib Khanকে। Yes, megastar Shakib Khanকে কিন্তু এই ক্লাইম্যাক্স দৃশ্যে একটি ভয়ঙ্কর রূপে কিন্তু দেখা যেতে পারে। এই সাত দিন টোটাল কিন্তু শুটিং হবে যেটা শোনা যাচ্ছে। এবং আরও একটি গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের সাইফ চন্দন, ঠিক আছে, তার কিন্তু Shakib Khanের সাথে একটা আলাদা সুসম্পর্ক রয়েছে, খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এবং প্রিয়তমা সিনেমাটার পরপর একটা কিন্তু কথা উঠেছিল যে একটা সিনেমার কিন্তু ঘোষণাও দেওয়া হয়েছিল যে সাহেব নামের একটি ছবিতে কিন্তু Shakib Khanকে মেন লিডে দেখা যেতে পারে। সেটা নিয়েও কিন্তু জোর গুঞ্জন হচ্ছে যে এর পরবর্তীতেই সেই সিনেমাটার শুটিংয়ে Shakib Khan কিন্তু পুরোপুরিভাবে সেটাকে সাইন আপ করবেন কি করবেন না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তারপরেই কিন্তু এই সিনেমাটা কাজ ধরার কিন্তু কথা রয়েছে। সুতরাং বুঝতেই পারছো যে Shakib Khan মানে ভাই রোম্যান্টিক, Shakib Khan মানে অ্যাকশান, Shakib Khan মানে ভালো অভিনেতা, ভালো একজন সুপুরুষ। সেই সুপুরুষকে আমরা ক্যামিও হিসাবে এবারে দেখতে চলেছি। এবং Shakib Khanের নামটা মানে ক্যামিও হলেও আরিফিন শুভর এক অর্থে লাভই হবে ভাই, কোনো লোকসান তো এখানে হবে না, ঠিক আছে। আরিফিন শুভর যতটা না ফ্যান ফলোয়ার্স রয়েছে, আরিফিন শুভর জন্য যতটা না টিকিট বিক্রি হয়, মেগাস্টার Shakib Khanের নামে ভাই টিকিট ব্ল্যাক হয়, টিকিট ব্ল্যাক হয় ভাই, এটা কিন্তু মানতে হবে সবাইকে। তোমরা মিশন এক্সট্রিম দেখে নাও, প্রেমী ও প্রেমী দেখে নাও, মুজিব দেখে নাও, আহারে দেখে নাও, ঠিক আছে, ঢাকা অ্যাটাক দেখে নাও, বিভিন্ন ছবি কিন্তু আরফান আরফান শুভ করেছেন, আরিফিন শুভ, কিন্তু সেইভাবে কি Shakib Khanের মতো ব্যবসা দিতে পেরেছে? সেইভাবে কি বক্স অফিস কালেকশন দিতে পেরেছে ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিকে? পারেনি। কারণ আরিফিন শুভর সেই রকম Shakib Khanের লেভেলের স্টারডামটা এখনও তৈরি হয়নি। সুতরাং মেগাস্টার Shakib Khan যদি ছোট্ট একটা ক্যামিও রোলও করে দেয় না, আরিফিন শুভর এই আপকামিং ছবিটাতে অ্যাকশন দৃশ্যে, তাহলে ভাই দর্শকরা উপচে পড়বে। Shakib Khan এর দর্শকরা আরফিন নিশোর ছবিকে সুপারহিট ব্লকবাস্টার করে দিতে পারে, সেই ক্ষমতা সাকিবিয়ান্সদের মধ্যে রয়েছে, Shakib Khan এর লয়াল ফ্যান বেসের মধ্যে রয়েছে যে ভাই একটুখানির জন্যও তো বড় পর্দায় আমাদের মেগাস্টার Shakib Khan কে দেখতে পারবো, আমাদের প্রাণের নায়ককে দেখতে পাবো। তো এই জিনিসটাই হচ্ছে ম্যাটার সৃষ্টি করে দেবে, এই জিনিসটাই কিন্তু ডিফারেন্ট ক্রিয়েট করে দেয় যে একটা মেগাস্টারের মতো Shakib Khan এর মতো একজনকে যদি জাস্ট ছোট্ট একটা ক্যামিও করা যায়, গেস্ট অ্যাপিয়ারেন্স, সেটা কম কিছু না, সেটার জন্যও যথেষ্ট টাকার ডিমান্ড হবে, সেটা নিয়ে কোনো কথা নয়, রেমুনারেশন থাকবে সেটাতে। বাট আমি বলতে চাইছি যে ক্রেজটা বাড়িয়ে দেবে, হাইপটা দ্বিগুণ করে দেবে, ডাবল করে দেবে, দিতে পারে আর কি, ঠিক আছে। এইরকম একটা, যেমন দেখবে তোমরা বলিউডের ক্ষেত্রেও শাহরুখ খান বা সালমান খান যদি কোনো একটা অন্য কোনো আনকোরা ছবিতে যদি ক্যামিও করে দেয়, বা আমাদের টলিউডের ক্ষেত্রেও, ঠিক আছে, সেটার হাইপ না ডাবল হয়ে যায়। এরকম হয় তো আমাদের বুম্বাদা অনেক ছবিতে ক্যামিও করে দিয়েছে, দেবদা জিদ্দা বলো, এরকম ছোটোখাটো বিষয় হয়, সেই সিনেমাটার হাইপটা দ্বিগুণ হয়ে যায়। সিনেমাটা হয়তো তারা যদি না থাকতো ক্যামিওতে হয়তো ফ্লপ হতো, ডিজাস্টার হতো, কিন্তু এরকম খুব বড় কোনো নায়কের নাম যদি থাকে, বড় কোনো নায়ক নায়ক যদি ছোট ক্যামিও বা গেস্ট অ্যাপিয়ারেন্সের পার্ট করে দেয় না, সেখানে কিন্তু সিনেমাটা বক্স অফিসের দিক থেকে, ব্যবসার দিক থেকে সফল থেকে সফলতর হয়ে ওঠে, উঠতে পারে, উঠতে সক্ষম হয়। তো আমি চাইবো যে Shakib Khan যেন এই ক্যামিওটা করে। সাত দিনের একটা শুটিং শিডিউল রয়েছে ডিসেম্বর মাসে, সেটা যদি হয় ভাই দুর্দান্ত কিন্তু হবে, দুর্দান্ত হবে। তার কারণ Shakib Khan এর ব্যাক টু ব্যাক প্রত্যেকটা ছবি বক্স অফিসে সাকসেসফুল, ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিট দিয়েছে, সেটা প্রিয়তমা হতে পারে, তুফান হতে পারে, সেটা বরবাদ হতে পারে, ঠিক আছে, সেটা আমাদের বলো না তাণ্ডব হতে পারে, সমস্ত ছবি Shakib Khan এর এই যে ব্যাক টু ব্যাক পাঁচ ছটা ছবি দিয়েছে না, আলাদা লেভেলের ছবি ভাই, আলাদা লেভেলের, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। তোমাদের এই খবরটা কেমন লেগেছে, এই নিউজটা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।